জানি না তা জানি না।
তোমাকে জানতে হবে না এবার। তুমি নাকি ভালো, তোমার মতো স্বামী পাওয়া নাকি ভাগ্যের ব্যাপার। অনেকদিন তো একটা গান করো, একটা গান করে শোনাও না গো।
গান করব?
হ্যাঁ করো।
কেন তুমি আমাকে যে এত ভালোবাসো, কেন তুমি আমাকে যে এত ভালোবাসো, আমারও যে মন আছে কেন বোঝো না, আমারও যে মন আছে কেন বোঝো না, কেন তুমি আমাকে যে এত ভালোবাসো। আলতো ছোঁয়াতে একটু দাঁড়ানো, চোখতে ফিরে তাকানো, এক পলকে সেই দেখাতে কেন ওঠে ঝড় এই মনেতে, জানি না তা জানি না।
তোমাকে জানতে হবে না, এবার গানটা বন্ধ করো তো, আর কান জ্বালিও না।
এই তো সেদিনকার বললে আমার গানটা শুনবে, গান শুনতে ভালো, তাহলে হঠাৎ করে কি হলো?
শপিং হয়ে গেছে, এরপর তোমার খেলাও শেষ হয়ে গেছে, এবার যাও।
মানে?
মানে নয়, মানে এটাই।
কোনো দাম নাই।